এসে ঘরে এসে যুদ্ধ শুরু।
আমাদেরকে ছেড়ে কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, গুড মর্নিং। আজকে বাপের মন লাগছে না, মেয়ে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, গুড মর্নিং। আজকে ঘুম দিয়ে উঠে কাকে দেখতে পেয়েছো? বাবাকে। আজকে ভ্যালেন্টাইন্স ডে উপরি পাওনা দিয়ে দিয়েছে বাবা আমাদের। তা আবার আমার ইচ্ছাটা পূরণ করেছে। আমার অনেক দিনেকার ইচ্ছা যে আমি গরম গরম রান্না করব আর তাকে খেতে দেবো। Thank you Roni, Valentine's day এত বড় গিফট দেওয়ার জন্য। আর তোমাকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। হ্যাঁ, আসার সময় ডাক্তারটা দেখিয়ে আসবে।
Same to you.
আছো মা, আমার কোলে আছো।
Rima, তুই আমার উপর রাগ করেছিস? হ্যাঁ, হুম, এনে রোজ দিয়ে তো দিতে পারলাম না, এনে রোজ দিয়ে তো চিলিস না এখানে।
একটা আমার, একটা তোমার, একটা মেয়ের, তিনজনের তিনটে। এই মা, ছিল ছিল।
Rima, তুই রাগ যে করেছিলিস না, তোর রাগ ভাঙানোর জন্য এনে তোর ওষুধটা ধর, আর রাগ করবি না, ওষুধ দিয়ে দিয়েছি তোকে,
হুম হুম রাগের তো কারণও আছে, রাগের কারণটা বলো।
আর রাগ করবি না, ওষুধ দিয়ে দিয়েছি।
রাগ
ওষুধ
রাগের কারণটা আছে, রাগের কারণটা বলো।
ঠিক আছে, ওটা খেয়ে মিষ্টি, ওটা খেয়ে মিষ্টি হয়ে যা।
ঘুষ খাওয়াতে হবে না আমার, আমাকে ঘুষ খাওয়াতে হবে না, তুমি পাশে থাকলেই আমার যথেষ্ট।
ঠিক আছে, এনে আরেকটা সুন্দর গিফট তোমার, teddy।
Hello guys, welcome back to our channel. আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকালই কেচে কুচে নিয়ে ছাদেতে মেলে দিয়েছিলাম। সবথেকে বড় মাথা ব্যথার কাজ হলো এই কাচাকুচি করার। তাই সকাল সকাল উঠে আগে কাচাকুচি করার পরে ঘরের সমস্ত কাজ ফাজ করার পরে চলে গেলাম রান্নার কাজে। আজকে স্পেশাল মেনু ভ্যালেন্টাইন্স ডে বলে কথা। তো তোমাদের ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটলো অবশ্যই আমাকে জানিও।
এদিকে ছাদে বেশ রোদ ভর্তি, আর তার মধ্যে কেচেও মজা, কারণ যতই কাচো না কেন শুকিয়ে শোকানোর কোনো ভয় নেই। তাই কেচে কুচে নিচে গেলাম মেয়েকে সরঞ্জাম করতে। তো ঘরের সমস্ত কাজ করার পরে রেডি ফেডি হয়ে আজকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে রনি আমাদেরকে ঘুরতে নিয়ে গেছিলো। তো কোথায় নিয়ে গেছিলো সেটাই তোমাদের আগে ভ্লগে চলো শেয়ার করা যাক। তো এখানে মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তার জন্য মেয়েকে তুলছে ওর বাবা, আর মেয়ের হেয়ার ব্যান্ডটাও লাগানো হয়নি। তো মেয়েকে ঘুম দিয়ে তুলতেই ও একটু আদো আদো জেগে গিয়েছিলো, আর এদিকে মাথায় হেয়ার ব্যান্ডটা দিতেও পারেনি ঠিকঠাকভাবে। তো এটা হলো আমাদের বিড়লা মন্দির। তোমরা যারা আমাদের এই বিড়লা মন্দিরের আশেপাশে জানো, তোমরা সবাই জানো যে ভিতরে ফোন অ্যালাউ নেই। তো তাই রনি আগে আগে ছুটছে, ভিতরে আগে যাবে বলে, আর আমি আর মেয়ে পিছন পিছন হাঁটছি। তো অনেক দিন পরে বেরিয়েছিলাম, যার জন্য আমাদের খুব খুব ভালো লাগছিলো। আর মেয়ে আর রনিকে নিয়ে বেরোতে কার না ভালো লাগে।
এলাম আজকে বিড়লা মন্দিরে। বিড়লা মন্দিরে এসে তো ভিতরে ফোন অ্যালাউ নেই, আর সবাই ভ্যালেন্টাইন্স ডে পালন করছে। আমি বেরিয়েছি এত সেজে গুজে মাত্র পাঁচ মিনিটের জন্য। এখন ঘরে ঢুকে আবার সেই খুন্তি খুন্তি নাড়াতে হবে। আজকে ভ্যালেন্টাইন্স ডেতে আমরা কোথাও ঘুরতে যেতে ঘুরতে যাইনি, ঠিক আছে? আমরা বসে আছি একটা গাছতলায়,
হ্যাঁ,
গাছতলায় বসে বসে।
আমাদের বাড়ির থেকে তাও মোটামুটি পাঁচ ঘন্টা লাগে এখানে আসতে। সেই জায়গাটায় এসছি আমরা।
বলো না, যারা জায়গাটা চেনে না সবাই জানে তুমি আমাকে ঠিক কোথায় নিয়ে এসছো। হ্যাঁ, আমরা আমাদেরকে কোথাও নিয়ে যাইনি, আমাকে সাজিয়ে গুজিয়ে নিয়ে এই গাছতলা নিয়ে এসে বসে আছে রনি। এটা কি ঠিক?
আবু
এটা কি ঠিক? এটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে, পাঁচ ঘন্টা রাস্তাতে জার্নি করে এসছি আমরা।
এটা কি ঠিক হয়েছে? পাঁচ মিনিট, পাঁচ মিনিট। তুমি কি বলছো আমাকে? কি বলছো?
তোমার এত বাইরে বেরিয়ে ক্যামেরা তোলার শখ, তোমার জন্য একটা বাইরে একটা লোককে ভাড়া নিয়ে আসবে, তোমার পেছন পেছন শুধু ক্যামেরা তুলে যাবে যেখানে যাবে।
হ্যাঁ, কেন? তুমি তো আছো, তুমি ক্যামেরা করবে।
আমি তো তোমার চাকর না, আমি তো আরে বর হলেও বা
আরে তুমি তো বর, তা তোমার আমি রান্না করে দিই, তোমার কাপড় কেচে দিই, তাহলে তোমার জিনিসপত্র গুছিয়ে দিই, তাহলে আমি তোমার চাকর?
হ্যাঁ হ্যাঁ তা বলে আমি বাইরে এসে হ্যাঁ নিশ্চয়ই, আমি তো আমি রাস্তা বেরিয়ে গেছি তোমাকে ফটো তোলার জন্য?
আচ্ছা,
নো, আমি ঘুরতে বেরিয়েছি।
সেই ওরা মনে হয়, ওরা মনে হয়। ঘরে এসে যুদ্ধ শুরু হয়ে গেছে। আমার পুরো চুলটাকে জড়িয়ে নিয়েছে নিজের সাথে। আমার লাগছে মা চুলে, আমার চুলে লাগছে মা। আরে পুরো চুলের ওপর শুয়ে পড়েছে। চুল ছাড়। দেখো দেখো অবস্থা, মায়ের চুল তোর গায়ে লাগতে নেই মা। আমার মা, সোনা মা, আমার চুল ছেড়ে দাও মা, মায়ের চুল লাগতে নেই। পুরো কোন দিক দিয়ে জড়িয়েছি আমি নিজেও বুঝতে পারছি না।
শান্তি পাইলাম জানো, হচ্ছে খালি দুষ্টুমি। ঘরে এসেই শুরু, ঘরে এসেই শুরু। আজকের মতো আমাদের এখানে ফটো তোলা, ঘুরতে যাওয়া, সাজা গোজা শেষ হলো। আবার সাজা গোজা ছেড়ে আবার কাজের, আবার সাজা গোজা ছেড়ে ঝুটি পাগলি হয়ে যাব যেরকম প্রতিদিন লাগি। মানে সাজলে মানে আমি ভাবি এটা আমি, আমি সত্যি আমি সাজলে এটা আমি, কিন্তু সাজা গোজাটা যেই ছেড়ে যেই ছুটি পাগলির এমন হই, তাও ভাবি যে মেকআপের কি কামাল, হ্যাঁ কি কামাল, মেকআপের কি কামাল, কোথা থেকে কি বানিয়ে দেয়, কি আছে লিপস্টিক, কাজল, ফাউন্ডেশন, পাউডার, এটাও একটা আর্ট, যেটা আমার মনে হয়। অনেকেও যারা বলে যে এগুলো ময়দা থোপে এই সেই, কিন্তু এগুলো সাজতেও একটা আর্ট লাগে ভাই, আর্ট লাগে। এগুলো, এগুলোকে প্রপার ঠিকঠাক জায়গায় যদি তুমি ঠিকঠাকভাবে না সাজতে গুজতে পারো তাহলে ঠিক তোমাকে সঙের মতনই লাগবে। এখন আমি জানি না আমাকে ঠিক কতটা সং লাগে, মানে লাগছে, তো আমার সাজতে খুব ভালো লাগে, খুব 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 ভালো লাগে। আর আমি চাই না আমার মেয়েটা ওরকম আমার মতো হোক সাজুনি, আমি চাই যে ও আমার মতো না হোক, ও ওর বাবার মতো হোক। আমি চাই না ও আমার মতো হোক, কেন আমি প্রচুর সাজতে ভালোবাসি, প্রচুর। যেখানে ওর বাবার আমি অর্ধেক টাকা নষ্ট করে দিই, আমি চাই আমার মেয়ে এমন যেখানে টাকা নষ্ট করুক যেখানে ওর লাগে ভবিষ্যতে কাজ। মা তুমি কি করছো? কি ও ওর কাজ করছে, কত ওষুধ, ও খালি ওষুধগুলোকে টেনে টেনে নিয়ে এসে খালি ওষুধগুলো নিয়ে খালি খেলবে, ওর ওষুধ নিয়ে খেলা, ওর আর কিচ্ছু জিনিস নেই খেলার। মাম্মা যাক, এবার আমি, এটাই হচ্ছে বড় চুলের কষ্টকর দায়ক জিনিস, জীবন। যাই হোক, আমি আমাকে এবার মেয়ের খাবার তৈরি করতে যেতে হবে। অনেকক্ষণ আমি আর মেয়ের রিলস করেছি, ফটো তুলেছি, অনেক কিছু ভিডিও করেছি, যেইগুলো আস্তে আস্তে শেয়ার করব। কিন্তু তার আগে আমার মেয়েকে আমার খাবার তৈরি করে খাওয়াতে এখন যুদ্ধ। মা আমার মাথায় আর চুল নেই মা, আমি ন্যাড়া হয়ে গেছি মা, মা আমার মাথায় চুল নেই মা, মা আমার চুল ছেড়ে দে। যখনই খাবার টাইম হয় তখনই ওর হাজার জিনিস হাজার কাজের কথা মনে পড়ে।
তখন ওর সংসারের সব কাজের কথা মনে পড়ে, ওর খেতে আর ইচ্ছে করে না। এই যে মুখ লুকিয়ে কোনো লাভ নেই, কোনো কিছু কেউ বললেই মায়ের কোলে এসে ঢুকে পড়বে, এমনি করলে হবে না। চিটিং চিটিং, একদম চিটিং করলে হবে না। মাম্মা তাকাও আমার দিকে। খাবে কে? ও মা, ও মা, মা, ও মা, তোমার দাদা কই মা? ও মা, তোমার দাদা কই মা? ওটা তোমার দাদা কি? ওটা তোমার দাদা? ওটা তোমার
বাপ বসে বসে ফোন ঘাঁটছে। আজকে বাপের মন লাগছে না, মেয়ে ঘুমিয়ে পড়েছে। এখন ঘড়িতে বাজে রাত্রি সাড়ে বারোটা, কিন্তু মেয়ে যদি জেগে থাকে কখন যে রাত দুটো তিনটে বেজে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। আজকে দুজনে ঘুরঘুর করছি, মেয়ে জাগছে না কেন। এদিকে মেয়ে বেহুশে ঘুমাচ্ছে একদম। দিন আমরা ওয়েট করি মেয়ে ঘুমোনোর, যে মেয়ে কখন ঘুমোবে। এদিকে রাত্রি দুটো তিনটে বেজে যায়, আমাদের চোখে কোনো ঘুম ঘুমই থাকে না। আজকে ঘুমে চোখ ঢোলো ঢোলো করছে, কিন্তু তবু ঘুমোতে ইচ্ছে করছে না যে মেয়ে ঘুমিয়ে পড়েছে। এখন রাত সাড়ে বারোটা বাজে, আর এদিকে বাবা মন ঘেটে যাচ্ছে, মেয়ে কেন ঘুমোলো রে। আজকে রাতে, আজকে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল কি মেনু হয়েছিল বলো? আজকে স্পেশাল মেনু কি হয়েছিল?
Paradise chilli chicken.
ভেবেছিলাম যে দুজন মিলে একসাথে খাবো আজকে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। রাতের বেলা, দুপুরবেলা তো খেতেই পারলাম না, রাতের বেলা যাবো ভেবেছিলাম যে একসাথে দুজন মিলেই খাবো। এ এমন একটা মিথ্যা কথা বললো, আমি সত্যি সত্যি ভেবে নিয়েছি। দিয়ে সমস্ত কিছু জিনিসপত্র গুছিয়েও রেখে দিয়েছি যে ওর আসতে দেরি হবে তাহলে আমি নিজে খেয়ে নিই। ও বাবা, সাড়ে এগারোটা বাজে দেখি বাবু ঘরে ঢুকছে না। এদিকে আমাদের দুজনের একসাথে খাওয়াও হলো না, আজকেও খাওয়া হলো না। আপনি তো খাইয়ে রেখে দিয়েছি, শশা কাটবো ভেবে শশা কাটা হয়নি। আজকেও ভাবছে মনে মনে যে মেয়ে কেন ঘুমোলো।
এদিকে দেখো, যে মেয়ে দুটো তিনটের সময় ঘুমায় সে মেয়ে আজকে এগারোটার সময় দিব্যি ঘুমিয়ে নিয়েছে।
ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে জুড়ে থাকবেন। আর তার থেকেও যদি আরও আর আরও বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং আমাদের নিত্য নতুন পরিবারের সাথে যুক্ত হয়ে থাকবেন। তো আজকের জন্য টাটা। ঠিক ছিল তো? ঠিক ছিল তো? আরে আমি ঘুমের ঘোরে ভুলভাল বকছিলাম।